আজ তোমাদের আমি চৌত্রিশ ছাতি আর তিরিশ কোমর বোম্বে কাটিং বা ব্রা কাটিং ব্লাউজের ড্রয়িংটা পেপারে করে দেখাবো। আর ওই পেপার কাটিং দিয়েই আমি তোমাদের ছিট কাটিং করে বোম্বে কাটিং ব্লাউজের সেলাইটা শেখাবো। তো বোম্বে কাটিং ব্লাউজের আমাদের প্রথম শুরু চৌত্রিশ ছাতি করছি। এর আগে আমি এলিট কাটিং ব্লাউজ বত্রিশ ছাতির একটা করেছি। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো তার আগে রঙেরসে শুক্লা সেলাই ঘর ইউটিউব চ্যানেলে সকল ভিউয়ার্সদের স্বাগতম জানাই। সকলে নিশ্চয়ই ভালো আছো, ভালো থেকো। সামনে পুজো, অনেক আনন্দ করতে হবে, কারুর যেন কোনো রকম দুঃখ কষ্ট এর মধ্যে না হয়। তো এর মধ্যে আমরা একটা দুঃসংবাদ, মারাত্মক দুঃসংবাদ পেয়েছি, কিন্তু আমরা সামান্য মহিলা মানুষ কি করব বলো, কিছু তো করার নেই। আইন যেভাবে বিচার করবে, যেভাবে মৌমিতার ধর্ষণকারীরা বা মৌমিতাকে যারা মার্ডার করেছে তারা যেন শাস্তি পায়, এই জানাই। আর এমনই শাস্তি পায় যেন কোনো দিন কোনো মহিলার এরকম ধরনের মৃত্যু না হয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো মায়েরা, আমার ছাতি হচ্ছে চৌত্রিশ। আমি আজকে কিন্তু তোমাদের পিছন পাট আর হাতা করাবো না। পিছন পাট আর হাতা কিন্তু সব সময় একই হয়, সেই জন্যে আমি বারবার পিছন পাট আর পিছন পাট আর হাতা করাচ্ছি না। তো আমি তোমাদের আজকে শুধু সামনের পাটটাই করাবো। তো পিছন পাটটা করাতে গেলে কি করতে হয়, এই যে ছাতিতে আমি ধরো এই যে ভাঁজটা করেছি, এটা সামনের পাটে আমি আড়াই যোগ নিয়েছি, আর এটা পিছন পাটে হলে দুই যোগ নেবে, আর লম্বাটা পিছন পাটে এক যোগ করতে হয়। এটা চোদ্দো লম্বা করেছি, পনেরো হতে হবে। এইটা সামনের পাট বলে আমার আমার নিয়ম অনুযায়ী আমি যেভাবে ব্লাউজ করাই সেই অনুযায়ী এটা আমার সামনের পাট যেহেতু সেহেতু এটা আমার সতেরো লম্বা করেছি, চোদ্দো আর যোগ তিন সতেরো লম্বা করেছি। আর কোমরটা ওখানেও কিন্তু তোমরা পিছন পাটে দুই যোগ নেবে, আর আমি সামনের পাটে কিন্তু আড়াই যোগ নিয়েছি। তো চলো তাহলে ভিডিওটা আরম্ভ করি। তো চলো, এই দেখো আমি এটা কিন্তু এগারো এগারো নিয়ে ভাঁজ করেছি। তোমরা হিসাব করে দেখো, চৌত্রিশ ছাতি যদি হয় তাকে চার ভাগ করবে, দেখো সাড়ে আট হচ্ছে, তার সঙ্গে আড়াই যোগ করলে হচ্ছে এগারো। আর লম্বা চোদ্দো, চোদ্দো আর তিনে তিন যোগ করলে হচ্ছে সতেরো। সব ব্লাউজের ক্ষেত্রে কিন্তু একই নিয়ম, একই ফর্মুলা এইটা। এইবার দেখো পুটটা আমি নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ, পুটটা আমি নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ, তার সঙ্গে সিকি যোগ পৌনে ছয় নিয়ে নিচ্ছি। পিছন পাটেও কিন্তু একই পৌনে ছয় থাকবে। আর বগলটা এইখানে যেটা পুট হয় সেটাই মোটামুটি হয়ে যায়, সেই জন্য এখানেও কিন্তু আমি সাড়ে পাঁচ নিয়ে নিচ্ছি। এটা কিন্তু পিছন পাটেও সাড়ে পাঁচই থাকবে। তো দেখো মায়েরা, পুটটা কিন্তু সবসময় হিসাব হয় গলার ডিপ অনুযায়ী। আমি পিছন পাট কতটা ডিপ করব সেই অনুযায়ী কিন্তু হিসাবটা হয়। তো আমি পিছন পাট বেশ ভালো রকমই ডিপ করতে চাইছি, যার জন্যে এটা আর কি সাড়ে পাঁচ ফুট নিলাম। তো সাড়ে পাঁচ মোট নিয়ে নিলেও হয়, সিকিটা না নিলেও হয়। তো আমি সিকি নিলাম, যেহেতু ওর ওপর দিকটা পুটের কাজটা একটু চওড়া, সেই জন্য আমি সিকি নিয়ে নিলাম। আর এইখানে এটা সামনের পাট যেহেতু, এটা আমি সাড়ে ছয়ের বেশি নেব না, কিন্তু পিছন পাটে যখন আমি করব তখন কিন্তু আমি এখানে নয়, সাড়ে নয়, দশ পর্যন্ত নামাতে পারবো। তো দেখো এবারে হচ্ছে গলার ফাঁকাটা, গলার ফাঁকাটা হচ্ছে এখানটায় আমি দুই সিকি মতো নিয়ে নিচ্ছি। দেখো এখানটা আমি দুই সিকি মতো নিয়ে নিলাম। পিছনটা আমি ডিপটা বেশ ভালোই করব ওই জন্য। আর এখানেও কিন্তু আমি দুই সিকি বা আড়াই নিয়ে নিতে পারি, তাহলে কিন্তু কি হবে আমার, ধরো আমি গলাটা ছড়িয়ে আমার বেশ সুন্দর কাটিংটা হয়ে যাবে। যখন হয়ে যাবে তখন পুরো ব্লাউজটা যখন জোড়া হয়ে যাবে তখন কিন্তু কি হবে বলো তো, আমাদের আর অতটা সেইভাবে শেপটা করতে হবে না। তো দেখো এখানটা আমি একটা বক্স মতো করে নিচ্ছি, এটা কিন্তু কাজের সুবিধার জন্য করছি। কেন বলো তো, এই যে আমি এটা করলাম, এইটা এইখান থেকে দেখো এই যে এরকম ভাব নিয়ে এসে এই যে শেপটা, এই শেপটা আমার করলে বেশ সুবিধা হবে বলে এটা করা। এইবারে দেখো এইখানটা হাফ ইঞ্চি মতো পুট ডাউন করব, আর এইখানটা হাফ ইঞ্চি মতো ডাউন করব। আর এইটা যেহেতু সামনের পার্ট, এখানটায় আমি এক ইঞ্চি মতো রাখবো, এখানটা রেখে শেপটা করব। আর যখন এটা পিছন পার্ট হবে তখন আরেকটু বেশি, সোয়া এক বা দেড় ইঞ্চি, সোয়া এক ইঞ্চি করলেই হবে। এটা একটু বুঝে সুঝে করে নেবে তোমরা।
এই দেখো এইভাবে আমরা শেপটা এক ইঞ্চিরও খানিকটা কম হয়ে গেলেও কোনো অসুবিধা নেই। পিছন পাটে এক করলে এখানটা নামিয়ে দেবে, নাহলে এখানটা কিন্তু কাপড় জমা হয়ে থাকবে। আর এইখানটা কোমর হচ্ছে তিরিশ, এখানটা দেখো চার ভাগ করলে কোমরকে তিরিশকে চার ভাগ করলে হচ্ছে তোমার সাড়ে সাত, আর যোগ যদি আড়াই আড়াই করি তাহলে আমার কিন্তু হচ্ছে দশ। দশে আমি দাগ দিয়ে নেব। তো দশে দাগ দিয়ে এর আগের দিন আমি তোমাদের এলিট কাটিংয়েও দেখিয়েছি বা এতেও দেখাচ্ছি। দেখো আমি কিন্তু পুরোটা টানবো না, এইখানে আমাদের যে পট্টিটা আছে সেখান পর্যন্তই টানবো, বেশি টানবো না। এইবার দেখো আমায় আসতে হবে মিডিল। মিডিলটা আমি আসবো, যেহেতু ব্লাউজটা চোদ্দো লম্বা, তার মানে যার ব্লাউজটা হচ্ছে সে ভালোই লম্বা, তাহলে আমাকে এখানে দশ মিডিল করতে হবে। এখানে আমায় দশ মিডিল করতে হবে। তো এর আমি মিডিল বা মোহরা লাইন বা এইসবগুলো আমি কতটা ফাঁক, গলার ফাঁকা এইসব নিতে হয়, এগুলোর জন্য আমি একটা তোমাদের একটা নয় দুটো তিনটে ভিডিওতে দেবো। তো এখন পুজোটা এসে গেছে সামনে, একটা অন্তত তোমাদের বোম্বে কাটিং ব্লাউজ করে দেখাই, নাহলে বুঝতেই পারবে না যে আমি কীরকমটা কী করতে শেখাতে পারছি বা কতটা তোমাদের সোজা বা কঠিন লাগছে। তার জন্য আমি তোমাদেরকে একখানা শেখাই, তারপর আমি ফর্মুলাগুলো শিখিয়ে দেব। তো দেখো এখানে আমি বাটির মাপটা নিয়েছি সাড়ে সাত, কত ছাতিতে কত বাটি হবে সেটাও কিন্তু আমি তোমাদের ছকে দিয়ে দেব। তারপর কি হবে বলো তো মায়েরা, সেলাই করতে করতে খানিকটা অভিজ্ঞতা এসে গেলে তখন তোমরা নিজেরাই করবে। এইবার দেখো সাড়ে তিন এখানে হবে, সাড়ে সাত আমি যেহেতু নিয়েছি সাড়ে তিন আর সিকির মাঝখানে আমি একটা দাগ দিয়ে দেব, মিডিলটা করে নিলাম। তো এইবার দেখো মায়েরা, আমরা এখান থেকে বলেছি দুই বা আড়াই ইঞ্চি দূরে এখান থেকে একটা দাগ দিয়ে নেব, এই জায়গাটা একটা দাগ দিয়ে নেব। আর এখান থেকেও দুই বা আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি ধরো, এখান থেকে আমি একটা দাগ দিয়ে নিলাম। এটা কিন্তু সবসময় সব ক্ষেত্রে হয় না, দুই বা আড়াই হতে পারে, ছাতি অনুযায়ী বাটির সাইজ অনুযায়ী হয়। একটা চোখের আন্দাজে দেখবে যে আমি এখান থেকে যে এটা টানছি, এই যে শেপটা টানবো সেটা ঠিক আসছে কিনা, সেই অনুযায়ী এখানটা দুই আড়াই দুই শিখিয়ে একটা মাপ করে নেবে, নিলে মোটামুটি এসে যাবে। এইবার দেখো আমি এই শেপটা এখান দিয়ে টেনে দিচ্ছি।
হয়ে গেল, দেখলে। এইবার দেখো এইখান থেকে এখানটা আমি একদম সাড়ে তিনেতে একটা দাগ দিয়ে দিচ্ছি, সাড়ে তিন, আর এখান থেকে এটা আড়াই দাগ দিয়ে দিচ্ছি। দেখো আড়াই দাগ দিয়ে দিলাম। এইবার কি করব দেখো, এই যে সাড়ে তিন আর আড়াই, এইখান থেকে আমরা দেখতে পাচ্ছ মায়েরা এইরমভাবে একটা শেপ দিয়ে দেব। এই যে শেপ দিলাম, এইখানটা মোটামুটি সমান গিয়ে এই জায়গাটা একটু উঠে গেলে ভালো হয়, এখানটা উঠালে একটু ভালো হয়। এইবার দেখো এইখানটা আমি এখানে সাথে জুড়ে দেব। তো বুঝতে পেরেছো মায়েরা কিভাবে বাটিটা হচ্ছে? অতি সোজা পদ্ধতি, এর থেকে সোজা পদ্ধতি আর হয় না। দেখেছো কেমন সুন্দরটা হয়ে গেল, এখান দিয়ে হয়ে গেল। এইবার এইখানটা দেখো আমি যেভাবে শেখাই, এইখানটা একটু মানে মেপে নিচ্ছি সাত, এখানটাও সাত মোটামুটি এসে গেছে। এইবার আমি এখানটা সাড়ে তিন, তিন, সাড়ে তিন পৌনে চারেতে দাগ দিয়ে নিয়েছি, বুঝতেই পারছো, পৌনে চার, এদিকেও পৌনে চার। এইবার এইখানটায় এক সিকি দূরত্বে একটা দাগ দেব। এটা বাটি মানে ছাতি অনুযায়ী এটা করবে, একেতেও দাগ দেওয়া যায়, এক সিকিতেও দাগ দেওয়া যায়, আর দেড়েতেও দেওয়া যায়। যার যেরকম ছাতি ভারী বা হালকার ওপর এটা নির্ভর করে। এক সিকি মানে এক হয়ে যাওয়ার পর তারপর এক ইঞ্চির চার ভাগের এক ভাগ। একজন আমাকে কমেন্ট করেছিল যে এক সিকি কি দিদি? তো এক সিকি, সিকি বলতে আমরা এই যে এক থেকে দুই, এই যে চার ভাগ করি, এই চার ভাগের এক ভাগকে সিকি বলে। তো দেখো মোটামুটি হলো। এইবার এটা আমরা চোখের আন্দাজে আলতো হাতে একটা শেপ দিয়ে দিচ্ছি। এবার দেখো যারা সেলাই বুনন করো তোমরা, তাদের নিশ্চয়ই সেলাই বুননে একটা ন্যাক বা হাত আছেই, এগুলো করে নিতে হয়। দেখো তাহলে কিভাবে এইটা আমার বড় বাটিটা বেরিয়ে গেল। এবার আমার দেখো ড্রয়িংটা কিন্তু পুরো কমপ্লিট। এবার আমি কাটবো। দেখো আমি কাটাটা শুরু করব কিন্তু ঠিক এই এইখান থেকে, এই গলার এখানটা থেকে কাটা শুরু করব।
দেখো মোটামুটি আমার স্ট্রাকচারটা কাটা হয়ে গেছে। এইবার আমি কাটবো এই জায়গাটা, দেখেছো? এইবার আমি কি করব বলো, এইটাকে আগে কমপ্লিট করে নিই। কি করব না, এই যে এই জায়গাটা নৌকোর মতো উঠে আছে, এই যে এই জায়গাটা নৌকোর মতো উঠে আছে, এখানটায় আমি একদম একটু সমান করে কেটে দেব। এই ওঠা জায়গাটা, ওঠাটা যেন না থাকে, বুঝতে পেরেছো? প্রত্যেকটা ব্লাউজে কিন্তু তোমরা ঠিক এইভাবেই করবে। এইটা আস্তে আস্তে নিয়ে গিয়ে মিলিয়ে দেবে। আর এইখানটা কি করবে, হাফ ইঞ্চি দূরে একটা দাগ দেবে। এই দেখো হাফ ইঞ্চি দূরে একটা দাগ দিয়ে নিয়ে এখানটা কেটে ফেলে দেবে। এটা তোমরা কাটতেও পারো আর নাও কাটতে পারো, শেষকালে যখন ব্লাউজ ফিনিশ দেবে তখন কেটে দিলেও হবে। তাহলে এটা আমার ভি পট্টি বলি আমরা, এটা আমার কমপ্লিট। এইবার দেখো মায়েরা, যেটা নিয়ে সকলেরই খুব অসুবিধা হয় সেইটা আমি সেই জায়গাটা কাটবো। এটা অনেকেরই প্রবলেম হয়ে থাকে যে কি করে কাটবো কি করে কাটবো। তো দেখো এইটা প্রথমে আমি কি করব, এইখান দিয়ে পুরোটা আমি কেটে চলে যাব। এটাকে আমরা বলি অ্যাঙ্গেল পট্টি। এই যে এটা অ্যাঙ্গেলের মতন বলে এটাকে আমরা কি বলি না অ্যাঙ্গেল পট্টি। এই অ্যাঙ্গেল পট্টিটা আমি কেটে নিলাম, হলো। এইবার অ্যাঙ্গেল পট্টিটাতে একটু কাজ আছে মায়েরা, দেখো কীরকমটা না, এই যে এই জায়গাটা, এই জায়গাটা এইখানটা আমি পৌনে এক ইঞ্চি বা এক ইঞ্চি মতো কেটে দেব, তবে আমার সেটটা কিন্তু আসবে। আমার যে ফর্ম, যে আমি যে পদ্ধতিতে আমি ব্লাউজ করি, তবে আমার এই জিনিসটা এই দিকটা কিন্তু একটু উঠিয়ে দেবে। তাহলে আমার অ্যাঙ্গেল পট্টি হয়ে গেল। এইবার আমি কাটবো কি দেখো, এইটা, এইটাই হচ্ছে সবথেকে শক্ত, অনেকেরই মনে হয় পারে না, তো আমার তো খুবই সহজ পদ্ধতিতে এটা কাটা। দেখো এই যে আমি কিন্তু এইখানে যে দুপালটা কাপড়টা নিয়েছি আমি, সরি পেপারটা, এইটা কিন্তু আমি এইখান পর্যন্ত কেটে চলে যাব। দেখো চলে এসেছি। এইবার কি করব বলো তো, এইখান থেকে আমি একটা পার্ট এইভাবে কেটে নেব।
দেখেছো, ঠিক এমনটা কেটে নিলাম। একবার খালি একটু দেখে নেব এই কোণ আর এই কোণ মিলিয়ে এইটা সমান এসেছে কিনা। দেখো মায়েরা, হাত যদি কারুর ঠিক হয়, দেখেছো একদম সেম। আমি কিন্তু তো মেপে এখানটা করিনি, তোমাদেরও যদি হাত ঠিক থাকে তো দেখো সেম মিলেছে। তাহলে দেখো এইভাবে ছিল, এইভাবে ছিল, কোনো টেনশান চিন্তার দরকার নেই, একদম পুরো এটাকে ঠিক এইভাবে উল্টিয়ে দেবে, দিয়ে ঠিক হাফ ইঞ্চি নিচে, এই যে হাফ ইঞ্চি দেখতে পেয়েছো, এখান থেকে এখানটাও, এখান থেকে এখানটাও হাফ ইঞ্চি তলায় দেখো তলার পাটটাতে করবে। আর সরাসরি ছিটে করতে তোমরা কোনো মতেই যাবে না, কেন যাবে না সেটা আমি পরে তোমাদের দেখাবো। দেখো আমি এইটা কিন্তু এইদিকে ঘুরিয়ে নিয়ে কিভাবে কেটে দিচ্ছি। দেখো কাটলাম, এটা কিন্তু আমি ফেলে দেবো, এটা আমার লাগবে না। এই দেখো আর কোনটা লাগবে না, এই যে এই ওপরের পাটটা, এইটা কিন্তু আমার লাগবে না। তাহলে দেখো এই দেখো হলো, এই দিকটা ছোট দিকটা থাকবে, এই দিকটা বড় দিকটা থাকবে। এইভাবে আমার দুটো বাটি বেরিয়ে গেল। এইবার দেখো এইখানে এইটা, এইখানে এইটা সেট হবে। যখন সেট হবে আমি ছিটে করব, দেখবে এই যে গ্যাপ, এই যে গ্যাপ, এইগুলো পূর্ণ হলে মোটামুটি পিছন পাটের সঙ্গে সমস্তটা আমার অ্যাডজাস্ট হবে।
আজকের মতো এতটাই। পরের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.